এখানে সত্তরটি পরিবার আমাদের এখানে কানাইপুর দাসপাড়ার এই বুথে জয়েন করলো। তার একমাত্র কারণ হলো যে এই অঞ্চলটা বিজেপির অঞ্চল ছিল, কিন্তু ছ সাত মাস আগেই ওরা কিন্তু অঞ্চলের যে সংখ্যাগরিষ্ঠতা সেটা হারিয়ে গেছে, তাদের মধ্যে আর কিছু নেই। এবং তারা মূলত আমাদের জয়েন করেছে উন্নয়ন দেখে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাদের যে উন্নয়ন, মামাটি মানুষের সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনার জন্য আজকে তারা জয়েন করেছে। তারা দেখেছে যে মোদী সরকার আজকে আমাদের বাড়ির আবাস যোজনা টাকা দেয়নি, মোদী সরকার আজকে আমাদের একশো দিনের কাজা দিচ্ছে না, কিন্তু সেখানে মমতা ব্যানার্জি তার সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে রাজ্যকে চালিয়ে এই আজকে যে আজকে বারো লক্ষ মানুষের আজকে আবাস যোজনার টাকার প্রথম কিস্তি ঢুকিয়ে দিয়েছে। অতএব তারা দেখছে যে উন্নয়নের যদি আজকে কান্ডারি বলতে হয় বা উন্নয়নের যে স্বাধীনতা, সেটা মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছে, আজকে মামাটি মানুষের সরকার দেখিয়ে দিয়েছে। এই উন্নয়নের জন্যই তারা আমাদের প্রতি এসছে এবং দেখেছে এরা ধর্মনিরপেক্ষ, এরা চল্লিশ আজকে দেখেছে যে এরা ধর্মনিরপেক্ষ সরকার এবং এখানে কোনো অশান্তি নয়, সর্বদাই শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রেখেই আজকে আমরা এগিয়ে চলেছি উন্নয়নের কান্ডারি সাথে। তার জন্য তারা কিন্তু আজকে আমাদের সাথে আজকে জয়েন করেছে,
এবং স্বেচ্ছায় জয়েন করেছে,
কোনো এ নয়, সব স্বেচ্ছাতেই আমাদের জয়েন করেছে, কোনো দাবি দাবার নয়।
আমরা বাগানপাড়ার সত্তরটা পরিবার, অর্থাৎ দুশোর কাছাকাছি যে জন, দুশো কাছাকাছি জন আমরা আজ টিএমসিতে জয়েন করলাম।
জয়েন করলাম, আমরা সেই ইচ্ছায় জয়েন করেছি টিএমসি।
কতজন জয়েন করলে তোমরা?
দুশো জন,
সত্তরটা পরিবার। তোমরা আগে কবে থেকে বিজেপি করতে?
সত্তরটা পরিবার, দুশো জন। করতাম, বরাবর করতাম।
বরাবর
আজকে কেন জয়েন করলে? মানে কি মনে হলো এখানে তৃণমূলে কি বাড়ানো যায়?
উন্নয়নের সঙ্গে।
উন্নয়নে যে উন্নয়ন হতো না আমাদের আমাদের এই পাড়াতে, চলো না বাগান পাড়া, প্রধানকে বলতাম, প্রধান সেরকম কোনো ইয়ে করতো না।
কোথায় তোমাদের বাড়ি? এখন এই দলে আসার পরে মনে হচ্ছে যে।
হবে।